সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। আশা করি সবার ভালো লাগবে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখো স্নান টান করে চলে এসেছি, এখন বাজে সকাল আটটা। আমি কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদা বসে আছে, তাই তোমাদের দাদার সঙ্গে কথা বলছিলাম আর চুল আঁচড়াচ্ছিলাম। তো চলো চুলটা আঁচড়ে নিই, স্নান টান করে একটু রেডি না হলে একদমই কিন্তু ভালো লাগে না। স্নান করে বেশ একটু চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে বেশ একটু রেডি হবো, সেটাই তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, না হলে কিন্তু ভালো লাগে না। আর যেহেতু আমি রোজ মাথা ভিজাই না, আমি কিন্তু রোজ মাথা ভিজাই না, সপ্তাহে দুদিন শ্যাম্পু করি। গরমের দিনে তখন কিন্তু ভিজাই, গরমের দিনে রোজ না হলেও একদিন পর পর কিন্তু আমি মাথা ভিজাই। আর শীতের দিনে ওই সপ্তাহে দুদিন, এখন বলতে পারো সপ্তাহে দুদিনও হয় না অনেক সময়। কী বলো তো, ওই শ্যাম্পু করবো তেল লাগাতে ভুলে যাই। তো ওই রবিবার করেই, বিশেষ করে রবিবার করেই আর কি হয়। তো চলো এখন হচ্ছে একটু ক্রিম লাগিয়ে নিই। আর শীতের দিনে জানো তো স্নান করে উঠে ক্রিম না মাখলে হাত মুখ কেমন চটচট করে। তো আমার গায়ে অতটা ক্রিম মাখি না সবসময়, কিন্তু মুখে মাখতেই লাগে। মুখে এই সকালবেলা একবার মাখি, আর কোনো দিন রাত্রে ইচ্ছা হলে মাখি, নাহলে মাখি না। তো তার জন্য তোমরা আমার মুখটা দেখলে বুঝতেই পারবে আমার মুখটা কিন্তু একদম ডাল ডাল হয়ে, মানে কী বলে একদম কেমন হয়ে গেছে মুখটা। তা যাই হোক চলো দেখো রেডি হয়ে নিলাম। তো এরপরে যাব নিচে, ছেলে স্কুল যাবে, গেছে পড়তে, পড়ে আসলে খেয়ে দিয়ে আবার স্কুল যাবে। হাতের মধ্যে একটু ভেসলিন লাগিয়ে নিচ্ছিলাম, আগের দিন হাতে একটু ছ্যাঁকা লেগে গেছিলো।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো দেখো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে দেখলে। এখন যাবো হচ্ছে নিচে। হ্যাঁ দেখো আমার ছেলে বল ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছে। যাই হোক, আমার ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, ব্যাগের মধ্যে আছে আটার প্যাকেট। তো চলো আমি যাবো নিচে, যাবো সবাই প্রথমে রান্নাঘরে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইটটা বন্ধ করি, আটার প্যাকেটটা নিয়ে যাই। এতদিনে আটা শেষ হলো, যেহেতু অনেকদিন ধরে রুটি টুটি করছি না, তার জন্যে এতদিনে আটা শেষ হলো। এখন আটার প্যাকেট নিয়ে নিচে। আটা এখন ঢালবো না, আটার টিনটা এখনও ভিজে আছে, কালকে ধুয়ে উল্টে রেখেছিলাম, জলটা ঝরেনি। আর এদিকে দেখো মা বসিয়ে দিয়েছে ভাত আর ডাল। তো মা ভাত আর ডাল বসিয়ে দিয়েছে, যেহেতু তোমাদের দাদা অফিস যাবে, তো তার জন্য মা এখানে বসিয়ে দিয়েছে ভাত আর ডাল। আমার ছেলেও স্কুল যাবে। এখানে কি আছে ঢাকা দাও, ও একটা বেল এনেছিল, মানে বেল একটা কেউ দিয়েছিল, আনেনি। তো সেই যে মা এখানে বেলের শরবত করে রেখেছে, না বেলটা কিছু করে দেখো বেলটা জমে গেছে পুরো একদম, দেখতে পাচ্ছ? এই দেখো একদম জমে গেছে তক হয়ে। চলো সবাই আছে। তো এই যে দেখো এদিকে বসিয়ে দিয়েছি চায়ের জল।
দোকানটা বন্ধ।
আর এই যে সকালবেলা চলে আসছে দোকান, দোকানে প্রত্যেক দিন সকালে ওর দোকানে আসতে লাগে প্রত্যেক দিন।
কি গো, সাহসটা কি বলো, আমাকে পয়সা বলে কি নেই?
হ্যাঁ ঠিকই তো বলছে, নে ধর মা না ধর মা না, এটা কি নেবা?
খাবি বাড়ি? বাড়ি খাবা?
দাঁড়া, কি নেবে মা? কি নেবে?
বলো ডিম,
ডিম নেবে? কে খাবে? আমার দিকে তাকাও, কে খাবে?
বলো বলো।
হ্যাঁ বাবা খাবে। ও বাবা, বাবার জন্য ডিম নিতে এসছো? দাও, দিচ্ছে রে, নে ধর। আর তুমি চকো, ও চকো হাতে করে নিয়ে আসছো?
আগে বলে দুই টাকা আছে পাওনা, চারটা ডিম দাও।
তুমি চকো হাতে করে নিয়ে আসছো?
ঠিক আছে, চারটা ডিম দিয়ে দিচ্ছি, এবার এই রাস্তা দিয়ে চলে যাও।
কে কিনে দিয়েছে
টাটা, যাও।
তোমাকে? চকো কে কিনে দিয়েছে? হ্যাঁ কে দিয়েছে?
ওর বাবা কালকে আসছে,
বাবা আনছে? বাবা আনছে? ঠান্ডা লাগে না? সোয়েটার পরছিস ভিতরে?
সোয়েটার আসছিল রাত্রে খুলে গেছে, আমি গা হয়ে যায়নি, খালি জামাটা গা দেয়।
হ্যাঁ খুলে দিয়েছো? কেন গরম লাগছিল তোমার? ও তোমার শরীরে বেশি গরম, আর দুদিন পরে ফ্যাঁচ ফুচ করবে। একটা আমাকে দেবে জেলি? আমাকে দেবে? হ্যাঁ দেবে জেলি? ও এইটা আমাকে দেবে? দাও জেলিটা, তুমি খাবে? হ্যাঁ জেলিটা তুমি খাবে? না তুমি খাও, না তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এখানে দেখো বাসি মাংসটা ছিল, সেই মাংসটা গরম করছি। ছেলে চলে এসছে, ওকে ভাত দেবো। তোকে আমি বাসি মাংসটা দিয়ে দিতে চাইছিলাম না, কিন্তু ওর খিদে পেয়ে গেছে, তাই কিছু করার নেই। এর জন্যে ওকে আমি বাসি মাংসটা দিয়েই ভাত দিয়ে দিচ্ছি। কেন আমার এখনও রান্না হয়নি, আর এখনও আছে পৌনে নটা। তোর খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম মাংসটা গরম করে ওকে ভাতটা দিয়ে দিই। তো চলো
দেখো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর কত করবো হচ্ছে আজকে বাঁধাকপি ভর্তা। তো এখানে এখন বাঁধাকপি মানে ইসে করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, যেটাকে পেস্ট করে নেবো। এখানে দেখো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো সব করে নিয়েছি। তো চলো এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই। তো আমি এগুলো করে নিই, তারপরে ফিরে আসছি। আর কি বাঁধাকপি ভর্তাটা করে নিই, তোমাদের দাদা অফিস যাবে, ভাত দেবো। চলো আমি ফটাফট করে করে নিই। আর তোমরা যদি রেসিপিটা দেখতে চাও আমাকে কমেন্টস করে জানিও, পরে একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। যদিও আমি এটা ফেসবুক থেকে দেখেছি রেসিপিটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো চলো আমি এটা করে নিই।
সকালবেলার অর্ধেকটা টাইম কিন্তু আমাদের মেয়েদের রান্নাঘরেই কেটে যায়, মানে বলতে পারো হাফ বেলাটাই চলে যায় রান্নাঘরে। তো এরপরে দেখো আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো কী কী রান্না করছি আজকে সেগুলো সবই তোমাদেরকে বলবো যে কী কী রান্না হয়েছে। আমি নিজেও মনে হয় ভুলে গেছি কী কী রান্না করেছিলাম। এটা ছিল দুদিন আগের ভিডিও, তো তার জন্য নিজেও মনে হয় ভুলে গেছি। তো যাই হোক, দেখো ওইদিকে আমি ডালটা কাঁটা দিয়ে নিলাম, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারটা প্রেশার কুকারে ভাজবো হচ্ছে একটুখানি মুগ ডাল। তো চলো প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, আগে মুগ ডালটা ভাজতে বসিয়ে দিই। তো এই যে দেখো অল্প করে একটু মুগ ডাল নিয়েছি, আর ওদিকে কিন্তু মুসুর ডাল সেদ্ধ করা হয়ে গেছে। তো তোমরা ভাববে মুগ ডাল আর মুসুর ডাল দুটোই একসঙ্গে? না, দুটোই একসঙ্গে করবো না। মুগ ডালটা করবো আমি শশা দিয়ে। অনেক শসা ছিল ঘরে, আর ওই এক ধরনের শশা হয় না স্পঞ্জ স্পঞ্জ মতন, ওই শশাগুলো কেউ খেতে চায় না এমনি, তাই ওটা মুগ ডাল দিয়ে লাউয়ের মতন করে ঘন্ট করে দেবো, তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে। আর এদিকে দেখো বেশ অনেকটা টমেটো কেটে নিলাম, টমেটোটা কড়াইয়ের মধ্যে দিয়েও দিলাম। টমেটো দিয়ে মুসুরির ডাল করব, মানে টমেটোর ডাল করব, তার জন্য টমেটোটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো শশাটা ধুয়ে রেখেছিলাম, ডালটাও ভাজা হয়ে গেছে, ডালটা ধুয়ে নিয়ে শশাটা দিয়ে দিলাম। তো আজকের হচ্ছে এই ডাল, শশা, আর হচ্ছে সকালে তোমাদেরকে দেখালাম, মানে এর আগে যেটা করেছি বাঁধাকপি বাটা। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে আবার ফিরে আসছি। তো রান্নাবান্না কমপ্লিট করে ফিরে আসলাম, এখন বাজে সাড়ে বারোটা। তো ভাতটাও না ঠান্ডা হয়ে গেছিলো, তো দেখতে পাচ্ছ ভাত থেকে ধোঁয়া উঠছে, আমি ভাতটা আবার করে একটু গরম করে নিলাম, করে এখন হচ্ছে খেতে বসে গেলাম। তো খিদেও পেয়ে গেছিলো, সকালে যেহেতু চা বিস্কুট খাওয়া হয়েছিলো আর কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, এই জন্যেই খেতে বসে গেলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে বসে গেলাম এখন হচ্ছে বাসন কোসনগুলো নিয়ে। আর আজকে অনেকগুলোই বাসন কোসন ছিল দেখতে পেলে, তো বাসন কোসনগুলো নিয়ে বসে বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে। আর খাওয়া দাওয়ার পরে সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার পরে না বসে বাসন মাজতে খুবই কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো আমি বাসন মাজছিলাম, মা ওখানে দাঁড়িয়েছিল। তো তারপর হচ্ছে মা বাসনের ঝুড়িটা খালি করে দিলো। বাসনের ঝুড়ির মধ্যে একবারে বাসনগুলো তুলে রেখে দেবো আমি এখানে উপর করে, নাহলে এখান থেকে আবার ওই টিনের ওপরে, আবার টিনের থেকে তখন আবার ঘরে নিতে লাগবে। আর একবারে বাসনের ঝুড়িতে তুলে দিলে কি পরে বাসনের ঝুড়িটা ধরে ঢুকিয়ে নিলেই হয়ে যায়। তো যাই হোক, চলো বাসনগুলো ধুয়ে নিই। আর যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, নিজে যতটুকু কাজকর্ম করি। তোমরা বলতেই পারো শুধু তুমি যেটুকু করো সেটুকুই শেয়ার করো। হ্যাঁ, আমি যেটুকু করি সেটুকুই শুধু শেয়ার করি তোমাদের সাথে। ঠান্ডাটা যাই যাই করেও যাচ্ছে না, মানে কুয়াশা নেই কিছু নেই, কিন্তু তারপরেও হচ্ছে যে রোদ্দুর নেই, রোদ্দুরে সেরকম তাপ নেই, রোদ্দুর উঠলো একদম হালকা, মানে গায়ে লাগে না এরকম। তো ওই জন্য ঠান্ডাটা যাই যাই করে যাচ্ছে না। আর এখনও দেখছো এত বেলা পর্যন্ত জ্যাকেট পরে আছি, একটা বাজে, এখনও এত বেলা পর্যন্ত জ্যাকেট পরে আছি। তার কারণ হচ্ছে যে ঘরের মধ্যে না ভীষণ ঠান্ডা, ঘরের মধ্যে থাকলে ঠান্ডা লাগে, যখন ছাদে যাই তখন আবার জ্যাকেটটা খুলে দিই, কিন্তু তাও হচ্ছে যে আর একটা হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, সেই কারণে আরও বেশি ঠান্ডা লাগছে। যদিও সরস্বতী পুজোর পর থেকে আর কুয়াশাটা নেই, সরস্বতী পুজোর দিন থেকেই বলতে পারো যে কুয়াশা নেই, সরস্বতী পুজোর দিনেও কুয়াশা পড়েনি, তো সরস্বতী পুজোর দিন থেকেই কুয়াশা পড়েনি, তো কুয়াশাটা নেই। আর আস্তে আস্তে এখন তো ঠান্ডাটা চলে যাবে, হাওয়ার দিন আসবে, হাওয়া শুরু হবে, ফাল্গুন মাস যেহেতু, ফাল্গুন মাসে তো হাওয়াই চলে। তো চলো বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, এখন কলপাটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর এটা হচ্ছে পরের দিন, এটা হচ্ছে পরের দিন, আমি আগের দিন ভিডিও করে তারপরে করিনি, এটা পরের দিন সকালে। ওনার একটা একটু ভীষণ ধুলো পড়ে গেছে, যেহেতু এখন সেইভাবে মোছা হয় না। আর এখন না সত্যি কথা বলতে ভীষণ আলসি লাগে, কেন বুঝতে পারি না, ভীষণই আলসি লাগে। কিছু এমনিতে তো জানো পিঠে ব্যথা এই ব্যথা, আর এই সময় একটু আলসি লাগেই মনে হয়। যাই হোক, অনেক বছর পরে তো সব কিছু ভুলেই গেছি, যাই মানে এই সময় হয়তো একটু আলসি লাগে, কি কিছু করতে ইচ্ছা করে না, মানে যাই হোক, তাও তো সংসারে কাজকর্ম করতেই হবে বলো। আর এগুলো সত্যি কথা বলতে কর্নার একটা কালো তো, আর তার মধ্যে ধুলো পড়লে খুবই বাজে লাগে দেখতে, আর মানে একদম বোঝা যায় যে ওর মধ্যে ধুলো পড়েছে, কালোর উপরে সাদা সাদা ধুলো যখন পড়ে তখন খুবই বোঝা যায়, ফুটে ওঠে। তো যাই হোক, চলো আমি হচ্ছে এখন এগুলো সব পরিষ্কার করে নিই, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি যাব হচ্ছে স্নান করতে। তো চলো এগুলো ঝাড়া মোছা করে নিই, করে স্নান করতে যাবো। আর প্রচুর ধুলো হয়ে গেছে এগুলো।
তো চলো কর্নার একটা পরিষ্কার হয়ে গেছে, এখন শোকেসের ওপরটাও একটু গুছিয়ে নিই। আর শোকেসের ভিতরটা এখন গুছাবো না, পরে গুছাবো। তুমি বলো, শোকেসের ভিতরটা এখন গুছাবো না, পরে গুছাবো। আর এগুলো করলাম, ওদিকে গরম জল বসিয়ে এসেছিলাম, যতক্ষণ গরম জল হচ্ছিলো আর কি ততক্ষণ আমি এদিকে এগুলো করে নিলাম গরম জলটা হতে হতে। তো চলো গরম জলটা হতে হতে আমার এদিকে পরিষ্কার হয়ে গেল। এখন যাব হচ্ছে আমি স্নান করতে। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো।
তো এগুলো ঝাড়া মোছা করার পরে দেখো আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, কেন সব ধুলো টুলোগুলো পড়েছিলো, তো তার জন্য একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। করে টোরে তারপরেই যাবো স্নান করতে। এর আগে তখন বললাম স্নান করতে যাবো, তো এখন হলো কাজ কমপ্লিট, এখন যাবো স্নান করতে। তো চলো আর।